তুমি এখনো গেঞ্জি পরে কেন গেঞ্জি পড়ার নেই নাকি উঠছে কেন গেঞ্জির সঙ্গে আইনের কি সম্পর্ক আছে সেটাই না বলছি পাঞ্জাবি পাঞ্জাবি না এই গরম এই তাছাড়া বাড়িতে আমি থাকি এখন গেঞ্জি বসে আছেন কেন এখনো গেঞ্জি পরে আছেন তোরা কিছু বল আমি তো আরে বাবা এতদিন ধরে আমাকে দেখ আমি তো বাড়িতে থাকি তোরা আমাকে বাড়িতে গেঞ্জি ছাড়া অন্য কোনো পোশাকে দেখেছি

এখন এখান থেকে চুপ করে দাঁড়িয়ে দেখবো তারপর ওরা চলে গেলে আকা দাস পাড়ায় চুপ করে নেমে পড়বো এত দূরে দাঁড়িয়ে আছি যে ওদের কিছু কথা শুনতে পাচ্ছি না ওদের কথা শুনে কি হবে ওদের চলে যাওয়াটাই হলো আমাদের মূল লক্ষ্য কি অবস্থা ঠিক বলছি এত জোরে কথা বলছিস কেন কেউ শুনে ফেললে আমাদের চুরি করা খুব কষ্টের হবে এরকম ফাঁকা দাসপাড়া পাড়া কখনো দেখেছিস চালা পুরো ঘর ঘর ধরে খালি কর তুমি যাবো কর্মকর্তার বাড়ি বাবা এই টুকু টুকু ছেলে পুরো দাসপাড়ার দায়িত্ব নিয়ে নিল আমার খুব খারাপ লাগছে আমরা সবাই আনন্দ করব আর না আর বলতো বেচারা এখানে পড়ে থাকবে আমরা নিশ্চিন্তে যাচ্ছি কারণ কর্মকর্তা বাবুর সঙ্গে ওরা আছে ঠিক বলেছেন দিদি এটা বেশি বাড়াবাড়ি পুলিশ তো সব সময় টহল দিচ্ছে এর মানে পুলিশের উপর আপনাদের কারো বিশ্বাস নেই অবশ্যই বিশ্বাস আছে বড় বাবুর উপর বিশ্বাস না রেখে উপায় আছে এবার যাওয়া যাক প্লেন উঠে পড় ড্রাইভার গাড়ি ছাড়ো হ্যাঁ এখন দশ পারা জমা শুনলাম শুধু একা আছেন আমাদের বড়বাবু চলো আমরা অনেক কাজেও ফিরে হম আজ আমাদের চলো আজ কিন্তু আমাদের ঘুম চলবে না সারাক্ষণ চক খুলে থাকতে হবে হ্যালো কে আসে আসে কে

হ্যালো আমার সাথে পাঁচলামি হচ্ছে যদি পড়তে পারি না তোমাদের সব কটাকে জেলে কি হচ্ছে হচ্ছে আমি বলছি বুঝেছি তুমি

সাফ ও মাঝি কাপড় হ্যাঁ শোনো তোমার মাঝি বললেন আমাদের মাথা ঠান্ডা রেখে টহল দিতে হবে আমাদের দেখিয়ে দিতে হবে যে আমরাই বেস্ট জরুর জরুর তোমার মাঝি আবার ফোন করছে হ্যালো বলো কি হচ্ছে কি কি হচ্ছে এটা বলতে পারলে একশো আট খা আমার সাথে রসিকতা হচ্ছে

এবার ফাঁকা গুলোকে দেখাচ্ছি ফোন করে কথা না বলে খালি হর মতো কখনো কুকুর কখনো ফেরাত কখনো ছাগলের ডাকছে

আমার মতো রুজমশান নয় গো কথাটা হলো প্রমোশান বারবার রুসমশান বলো না তুমি কি হলো কি

বেশ ভালো খাওয়া হলো এবার যাক রাতের পরিবেশটা কি আমরা আপনার সাথে থাকবো ঠিক আছে আমি তোদের কাল তোরা যা খেতে চাস তাই খাই আপনি তো আমাদের জন্য ভেবেই রেখেছেন তাহলে এবার চলুন আমরা দাস পাড়ার জন্য পথে নাম বা দারুণ বললি তো বলবো আমাদের এই পথে নামাটা দাস পাড়ার জন্য বাড়ি থেকে আমাদের অস্ত্রটাও নিয়ে এসেছি ও তোরা যখন বাড়ি

আমাদের না কখনো আসা উচিতই হয়নি নাট বোল্টুর জন্য মনটা খুব খারাপ লাগছে তোর কি করার আছে ওরা তো নিজের ইচ্ছে করে এলো না সব বেশি বেশি ঠিক বলেছিস শোনা এদের সবেতেই তো বাড়াবাড়ি ওরা নিজেদেরকে কি যে মনে করে কি জানে দশপরের মাসিহা যা বলছিস আচ্ছা আমাদের বড় তো আছেন কাল গিয়ে দেখব ওরা কি হাতি ঘোড়া ধরেছে তোরা কি চাস যে দশপরের কিছু হোক ওদের জন্য না এখন আমারও না খারাপ লাগছে বুঝলি দেখছেন দিদি রেঞ্জ কেমন বদলে গেছে হ্যাঁ শুনলাম ওর কথা বেশ ভালো লাগলো সব ঠিক থাকি যেন ওরা এখন কি করছে কে জানে এরকম দারুণ সুযোগ চলে এলো বলো লোডশেডিং হয়ে গেছে চল আজ কর্মকর্তার বাড়িটা পাকা নাও আমি আর বাবা আমাদের কামাল দেখাই কি বল বাবা বলেছো ছোট ভালোই চলো আমরা দুজনেই ভেতর থেকে সবকিছু বাইরে নিয়ে আসি অন্ধকারে দাঁড়িয়ে আছিস ভয় লাগেনি তো আমাদের ওই সবে অভ্যেস আছে আধার হোক বা আলো অন্ধ হোক ভালো আমরা সবকিছুতে অ্যাডজাস্ট করে নি যা বার তালে যা যা ওড়িতা এখন বেশ ছছড়ে লাগছে আর এটা আওয়াজ পেলি পেছি কেউ মনে হয় ছাদ থেকে নিচে নামলো আমি কি তো একবার দেখতে হবে জয় আনন্দ অনুভব করছিলেন আর বলতো হাতে নাতে চোখ ধরবো এলারপুর আমার ফুল কনফিডেন্স আছে আমিওকে দারুন তৈরি করেছে বাবাও কিন্তু খুব ভালো চট ওকে তৈরি করতে হয় না একবারে তৈরি দেখায়ক উড়াকে সকলে ভিড়িয়ে আসু এই হচ্ছে এটা কমে সুবিধাই না হয়ে গেছে সবই তো বুঝলাম কিন্তু কোথায় কি আছে সেটা বুঝব কি করে একটা মোমবাতি তো দরকার আমার কাছে ছোট পটস আছে ভাপ ছুটে

তোমাদের মুখে কাপড় বেঁধে দিচ্ছি একটু কষ্ট করে থাকো তোমরা চুপ না থাকলে তোমাদের রোস্তারদের ধরবো কি আর বড় একটা ফোন করি আবার ফোন বাচ্চরা আপনি কি কেউ উল্টো পাল্টা ফোন করবে কি হাবু ফোনটা করেই ফেলি হ্যালো আবার বাড়িতে তো চোর চুড়ি ঘুরতে এসেছিলো তাকে ধরে বেঁধে রেখেছি আপনিও চলে আসুন ওরে বাবা আপনি চোর ধরে ফেলেছেন বাবা বাবা বা আমি এক্ষুনি আসছি রাখুন রাখুন

নাম নাকি করব? তবে তো শব্দ ভিদিmathbbটা জানা আছে। অন্ধকারে ওদের দেখতে না পেলেও কথা তো শুনতে পাচ্ছি। বাবলং ফাকা মাঠে বল দেব ফাকা মাঠ আট এই দুটো বাচ্চা ওদের চারজনকে খোল খাইয়ে যে এক্ষুনি ফোন করে বললেন দুটো চোর ধরেছেন এই চোর দুটো হলো মাছের টোপ ওই টোপ দিয়েই খপ করে আর দুজনকে ধরে নিলাম বড় বাবু কি সাংঘাতিক কী পড়ে এই অন্ধকারে গতি চালিয়ে জেলা মুনিলাল কাwidehat আর বাবাকে একবারে ধরাশায়ী করে চার চারজন ধরা পড়েছে ওহ

তার মানে নাড়বল টু স্যাক্রিফাইস বৃথা যায়নি কাল দাসপাড়ায় ফিরে জমিয়ে ফিস্ট হবে একটা শেষ চেষ্টা করতে হবে যে এটা শুধু আমার গুপি করবে কিন্তু কি করে হবে চোরগুলোকে তো ধরে ফেলেছে ভাবতে হবে কি করে কি করা যায় কি করে কি করা যায় কি করে কি করা যায় হ্যালো আঙ্কেল নাড়বল আছে আছে তোরা কথা বলবি হ্যাঁ একটু দিন না আঙ্কেল এই নাড়বল টু তোদের সাথে কথা বলতে চাইছে দিন আঙ্কেল বিয়ে বাড়ি থেকে তোদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি এখানে ও কিস্তি মাত করলো হ্যাঁ আমাদের তো শুধু দেখেই যেতে হবে থ্যাঙ্ক ইউ রেজদা কাল গ্র্যান্ড ফিস্ট হবে হ্যাঁ কোন কথা আগে আমাদের বলেছেন কাল সকালে ফিরছি তারপর জিও মিয়ে কথা হবে রাখলাম আবু চলো ওদের নিয়ে যাই আর যাবার আগে একবার বলি নাট বলতো তোদের জবাব নেই